উন্নয়ন অ্যাসোসিয়েশনের প্লাস এই অ্যাসোসিয়েশনের সম্পদ থেকে কিভাবে ফান্ড জেনারেট করে এটা আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করা যায়, ভোগ করা যায়, এই তিনটা ডিজাইনে আমরা কাজ করেছি। তার মধ্যে আমাদের যে অ্যাসেটগুলি যেখানে যেখানে যে অবস্থায় পতিত অবস্থায় ছিল, এটাকে আমরা বিল্ডিং নয়, আসলে আমরা এটা মার্কেট বানাচ্ছি। কারণ আমাদের যে উত্তরে যে জায়গা ক্রয় করলাম, এটা বেলি কমপ্লেক্সের পিছনে, এটা আসলে বিল্ডিং না, এটা একটা মার্কেট। আপনারা জানেন মার্কেটের ভাড়া নর্মাল বিল্ডিংয়ের ভাড়া থেকে অনেক অনেক গুণ বেশি। আমরা এই চিন্তা করি মার্কেটের জায়গা ক্রয় করেছি, যদিও 7.75 কাঠা, কিন্তু মার্কেটের জায়গা। এবং বর্তমানে যে খায়রুল বাশার সাহেব জেনারেল সেক্রেটারি থাকা অবস্থায় বাড্ডার যে জমি আমরা ক্রয় করেছিলাম, সেই জমি দীর্ঘদিন পতিত থাকার অবস্থার কারণে এখান থেকে কোনো ফান্ড জেনারেট হয় না। আমরা এসে এটাকে বিল্ডিং করে, মানে বিল্ডিং না ঠিক মার্কেট করব আমরা, এই পলিসি নিয়ে আমরা আগাইছি। এখান থেকে মার্কেট করলে ভাড়া আমরা বেশি পাবো, নিচে মার্কেট, উপরে হয়তো কিছু কমার্শিয়াল বিল্ডিং, অফিস স্পেস হবে। এই দুইটা থেকে যে ফান্ড জেনারেট হবে, আমরা হিসাব করে দেখেছি, যদি প্রতি মাসে যে টাকা আমরা ওখান থেকে পাবো, আমরা 18 to 20,000 more or less টাকা প্রত্যেক অ্যাকাউন্টে দিতে পারি। তা আমার কথা হলো যে আমরা সারা জীবন কি দিয়েই যাব? আমার মৃত্যুর আগে আমি কিছু ভোগ করব না? আমি ভাই ভোগে বিশ্বাসী। আমার মারার পর না যাওয়ার পরে আপনার সোনার হোটেলে চল্লিশা করলে আমার কি লাভ হবে আমি জানি না। আমার কথা হলো আমার জীবদ্দশা, আমরা যারা বয়স হয়ে গেছে, আমার যারা মুরব্বীরা অনেকেই বয়স হয়ে গেছে, 50 বছর ব্যবসা করেন, বয়স হয়ে গেলে ব্যবসা আসলে বুড়ো হয়ে যায়, ব্যবসা থাকে না, ইয়াংদের হাতে থাকে, এটাই নিয়ম। তো ওনারা কি পাবে? ওনারা যদি 20-50 হাজার টাকা প্রতি মাসের একটা ইয়া পায়, ফিডব্যাক পায়, তাহলে ওনাদের যে মসজিদে যাওয়া আসার খরচটা হয়ে যাওয়ার কথা, আমার বিশ্বাস। আমার গুণাগারের হবে। আমি মনে করি আমি হাইলি সেট, আমার চলবে। আমার মনে হয় 80-90% লোকের চলবে। হয়তো কেউ কেউ বলতে পারে যে আমার ড্রাইভারের বেতনও না, এটা ওনাদের ব্যক্তিগত বিষয়। ভাই, আমি এত ধনী মানুষ না। আমার এই যাত্রা যদি মিজান লাভলু লোকমান বাশার পরিষদ আবার আপনাদেরকে মাসে মাসে 18 থেকে 20 হাজার মোরলে দিতে পারে, আপনারা কি খুশি না? এরপরের বিষয়টা, আমার ছাতা যদি থাকে, আমি পরবর্তী প্ল্যান পরে বলবো, এখন আর বলবো না। যদি এই ছাতা মার্কার লোকদেরকে আপনারা লালন করেন, ইনশাল্লাহ আপনারা ঘরে বসেই অনেক কিছু পাবেন, এটা আমি বিশ্বাস করি। যেমন ঈদ বোনাস আপনাদের চালু করা হয়েছে, আপনারা কি কখনো বেলি রোডে লাইন ধরতে হয়েছে আপনাদেরকে টাকা আনার জন্য? না টাকা অটোমেটিক আপনার ব্যাংকে চলে গেছে? আমরা সিস্টেম ফুল অটোমেটেড করেছি।
বিগত 3 বছর আপনারা নিরলস প্রচেষ্টা করেছেন আমাদের সাথে থেকে, আমি তার জন্য আপনাদের প্রতি অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আপনারা জানেন, ঢাকা কাস্টমস এজেন্টস অ্যাসোসিয়েশনের বয়স 2023 সালে 50 বছর হয়েছে। আমরা অ্যাসোসিয়েশনের যে সমস্ত তথ্য উপাত্ত, দালিলিক প্রমাণ রয়েছে, তার ভিত্তিতেই 50 বছর পূর্তি উদযাপন করেছি। এই 50 বছরে ঢাকা কাস্টমস এজেন্ট অ্যাসোসিয়েশনে যারা বিভিন্ন সময় নেতৃত্ব দিয়েছেন, যারা মুক্তিযোদ্ধা ছিলেন, যারা সম্মানিত মুরব্বী ছিলেন, আমরা প্রত্যেককেই অ্যাসোসিয়েশনের তরফ থেকে সম্মানিত করেছি।